বলেছে, তাপসদা বলেছে, 12 নম্বর ওয়ার্ডে 14টা বাস যাবে, একদম মিছিল আকারে মানুষ অলিতে গলি থেকে বার হবে। আমরা 10টার মধ্যে বাস ছেড়ে দেবো। একই কথা যে আমরা পৌঁছতে পারবো কিনা সেটাই, কিন্তু আমরা যে বাস ভরতে হয় ছেড়ে দেবো, 10টার মধ্যেই আমরা ছেড়ে দেবো। আর আমাদের দিদির নির্দেশ, ওখানে যা দেবে, অভিষেক ব্যানার্জি যা নির্দেশ দেবে, সেই নির্দেশ নিয়ে এসে আমাদের যে বারাসাত সাংগঠনিক আমাদের সভানেত্রী কাকুলিদি এবং বিধায়ক তাপস রাজি যে নির্দেশ দেবে আফতাবুদ্দিন, সেইগুলো আমরা অক্ষরে অক্ষরে আমাদের ওয়ার্ডে প্রত্যেক বুথে পালন করে আগামী 2026 নির্বাচনে লড়াই ময়দানে আমরা 1 ইঞ্চি জমি ছাড়ব না। 5000 ভোটে এই ওয়ার্ড থেকে লিড। মাইকেও বলেছি, আজকেরও বলছি, এই ওয়ার্ড থেকে 5000 ভোটে আমরা লিড। যাও।
সব রকমভাবে প্রস্তুত। তবে এইটুকু শুধু একটু বলে দিই যে আমরা 21শে জুলাই ধর্মতলায় যাব, পৌঁছতে পারবো না। তার কারণ আমাদের যে টেন্টগুলো হয়েছে, যেখানে বাইরের রাজ্য, মানে বাইরের রাজ্য বলছি, বাইরের জেলাগুলো, যেখানে একটু দূর দূর দূরান্ত জেলা, সেই জেলা থেকে তৃণমূল কংগ্রেসের কর্মীরা যে সংখ্যা ইতিমধ্যে ঢুকে গেছে, আজ রাতে ঢুকবে বা কালকে রাতের মধ্যে ঢুকে যাবে, সেই সংখ্যাটা ধর্মতলায় গেলে ধর্মতলার আর কোথাও তিল ধারণের জায়গা থাকবে না। তাও আমরা যাব ধর্মতলা চত্বর আশেপাশে যেখানে পারবো আমরা দাঁড়িয়ে যাব। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখা, মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনা, এটা আমাদের কাজ, আমরা যাব। আর শহীদ দিবসের দিন আমরা যেহেতু নিজের চোখে দেখা সেই অত্যাচার, সুতরাং আমরা তো শহীদ দিবসে যাবই, সেই শহীদদেরকে সম্মান জানানোর জন্য আমরা সব রকমভাবে প্রস্তুত। আমাদের রাজারহাট নিউটাউন বিধানসভা আমরা প্রস্তুত। আমাদের বিধায়ক তাপস চ্যাটার্জি, তিনি সব রকমভাবে সহযোগিতা করছেন আমাদের কর্মীদেরকে যাওয়ার জন্য। আমরা সব ওয়ার্ডে অঞ্চলে প্রস্তুতি সভা করেছি, আমরা পথসভা, জনসভা সব রকম করছি, সব রকমভাবে আমরা প্রস্তুত আছি। আমরা যাব 21শে জুলাই ধর্মতলা।
আলাদা করে কিছু বলতে হয় না, কেন মমতা ব্যানার্জি ডাকেতে তৃণমূল কংগ্রেসের কর্মী কেন, সাধারণ মানুষ গিয়ে উপস্থিত আছে। আফতাব বলছিল যে আমরা হয়তো ঢুকতেই পারবো না, কিন্তু আমরা যাই, দিদি নতুন কী বলছে, আমাদের নতুনভাবে কী কাজ করতে হবে, সেইটা শোনার জন্যই আমরা যাই। আর 13 জন কর্মীকে আমরা হারিয়েছিলাম, যেমন আমরা তর্পণ করি, ওই দিন থেকে তাদের উদ্দেশ্যে আমরা তর্পণ করি। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক বলে আমি আমার বক্তব্য শেষ।